দেশীয় অস্ত্র ও বিভিন্ন থানা থেকে লুট করা ভারী অস্ত্র নিয়ে বাসাবাড়িতে হামলা ও লুটপাট করতে শুরু করে তারা এ সময় মসজিদের মাইকে ভেসে আসে জরুরি বার্তা ততক্ষণে পুরো এলাকা ঘেরাও করে অভিযান শুরু করে সেনা সদস্যরা সাথে যোগ দেয় এলাকাবাসী সবার সম্মিলিত প্রতিরোধের মুখে পিছু হটে ডাকাতরা ধরা পড়ে বিভিন্ন বয়সী অজ্ঞাত সংখ্যক ডাকাত প্রায় একই সময় উত্তরা ও মিরপুরের বিভিন্ন এলাকা মোহাম্মদপুর বসিলা বাড্ডা ও ধানমন্ডি এলাকার মসজিদগুলো থেকে ভেসে আসে ডাকাতদের প্রতিহত করার আহ্বান রাস্তায় নেমে এসে নিজ নিজ এলাকায় রাত জেগে পাহারা বসায় প্রতিটি এলাকায় মানুষের সম্মিলিত প্রতিরোধের মুখে পিছু হটে দুর্বৃত্তরা উত্তরা মিরপুর ও মহম্মদপুরে ধরা পড়ে অজ্ঞাত সংখ্যক দুর্বৃত্ত তারা পেশাদার অপরাধী বলে জানান এলাকাবাসী রাজধানী থানাগুলোতে পুলিশের উপস্থিতি বা টহল না থাকায় রাতের ঢাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কার্যকর কোনো ব্যবস্থা না থাকার সুযোগে দুর্বৃত্তরা এসব ঘটনা ঘটাচ্ছে বলে জানাচ্ছেন এলাকাবাসী এই পরিস্থিতিতে দ্রুত রাজধানীতে আইনের শাসন ফিরে আনার দাবি জানাচ্ছে সাধারণ মানুষ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা সরকারের পতনের পর পুলিশি ব্যবস্থা ভেঙে পড়ায় রাজধানীসহ সারা দেশে আইন হাতে তোলা ও আইন ভাঙার ঘটনা ঘটছে মিজান একাত্তর ঢাকা